হ্যাঁ,
আরে ছুটির দিন কি একটু বেড়াবো না, না ঘরের মধ্যে থাকবো সবসময়?
কাছে লো, আরো কাছে যাও।
কাঁদো না ঘরের মধ্যে ইয়া এমনি বেড়া।
যেই সব ভিডিও করছি দেই।
এই আছে।
তো মাছ মাছ দেখতে আসলাম।
মাছ উঠলে দুপুর সময় উঠেছে মাছ।
তাই
হ্যাঁ, দুটি মাছ উঠেছে,
কিরকম উঠছে এক চালানে?
আধ বোয়া করে তো উঠেছে।
ও বাবা, তো ভালোই উঠেছে।
এখন মাছ উঠেছে না, আর এখন আসছে ভিডিও করতে। তো মাছ, এটা তো মাছ লাফাচ্ছে, মাছই নাই। ওই যে একটা দুইটা,
ও হ্যাঁ, চার পাঁচটা পৌঁছে তো যাই কিন্তু। আরে তা তো বাড়ি খাওয়া তো হয়ে যাবে ঘর।
হুম,
তাহলে আবার আর মাছের যে দাম বাজারে, আমার এই যে বাজার থেকে ইয়ে, হাটে যা পুঁটি আনলো, দুই কেজি এক কেজি পুঁটি আনছে দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, তারপর পুঁটি না, পুঁটিগুলো একটু বড় বড়, মানে গত।